মুক্তিযুদ্ধের সময় পুলিশ উদাহরণ তৈরি করছিল আপনি উদাহরণ তৈরি করেন অন্যায় ভাবে দুজনকে আটকায় রাখছে আপনি নেমে আসেন আপনি নামায় নিয়ে আসেন ওদেরকে আসেন ছেড়ে দেন নামায় দেন ভাই অন্যায় ভাবে আটকায় রাখছে ভাই নামায় দেন মুক্তিযুদ্ধের সময় পুলিশ উদাহরণ তৈরি করছিল দুই হাজার চব্বিশ সালে আপনারা পাকিস্তান আর্মির পুলিশ হয়ে না এটা পাকিস্তান আর্মি না আপনারা নামে আপনি উদাহরণ তৈরি করেন মুক্তিযুদ্ধের পুলিশের মতো আপনি উদাহরণ তৈরি করেন এই যে পুলিশ ভাই আপনি উদাহরণ তৈরি অন্যায় ভাবে দুজনকে আটকে রাখছে আপনার হাসি থেকে আপনার হাসি থেকে বুঝা যাচ্ছে অন্যায়ভাবে ধরা হচ্ছে আপনি উদাহরণ তৈরি করেন গাড়ির থেকে নেমে আসেন ওই দুজনকে আটক করছেন ছেড়ে দেন সারা দেন বিবেকের ডাকে সারা দেন মানুষ হলে আমার চোখের দিকে তাকান ভাইয়া এই যে চোখের দিকে তাকান চোখের দিকে চোখের দিকে তাকাই দেখি লজ্জা চোখের দিকে তাকান আপনি যদি মানুষ হন নিজে নেমে আসেন গাড়ি থেকে অন্যায় ভাবে যে দুজনকে গ্রেফতার করতে আটকায় রাখছেন ছেড়ে দেন কোনো উত্তর আপনারা দিতে পারতেছেন না এখানে সাধারণ মানুষ সাংবাদিক আইনজীবী কাউকে আপনারা উত্তর দিতে পারছেন না এক্ষুনি ছেড়ে দেন ভাই আপনারা দুইজন এই দুই পুলিশ ভাই উদাহরণ তৈরি করেন নামেন নামিয়ে দেন নামিয়ে দেন আপনাদের কাছে আহ্বান এই যে ভাই এই যে নেমে যান যান ওদেরকে দেন এখানে দেখছেন যে পুলিশ আসলে কি করবে তারা বাঘ প্রতিরোধ এখানে তারা আসলে কিছু বলতে পারছে না এখানে পুলিশ খুবই বাকরুদ্ধ হয়ে গেছে কারণ তাদের আসলে কিছু করার নেই উপর থেকে নির্দেশ যে কারণে তারা এখানে গ্রেপ্তার করতে বাধ্য হচ্ছে পুলিশ একদম বাক প্রতিরুদ্ধ দুজন শিক্ষার্থীকে বিনা অপরাধে গ্রেপ্তার করে নিয়েছে তারা আসলে কিছু বলতে পারছে না উত্তর দিতে পারছে না এখানে একজন অভিভাবক প্রতিবাদ জানাচ্ছে সেগুলো কি মিথ্যা সেগুলো কি মিথ্যা পুলিশ যাই বলুক আমরা একটা কথাও বিশ্বাস করি না এই আন্দোলন সাধারণ মানুষের আন্দোলন ছিল সাধারণ ছাত্রদের আন্দোলন ছিল এখানে বিএনপিও ছিল না জামাতও ছিল না কারোর কোনো বেইল নেই এবং সামনে যদি এই আন্দোলনের পরে বিএনপি বা জামাত কেউ যদি ক্ষমতায় আসে তাদেরও একই দশা হবে এটা গণ আন্দোলন এটা গণ অভ্যুত্থান

সাধারণ মানুষ আমরা সাধারণ শুধুবৃন্দ আপনার এখানে সত্যি পাচ্ছেন যে পুলিশের গাড়ি আসলে এখানে অভিভাবক এবং আইনজীবীরা তারা প্রতিবাদ করছে যেখানে শিক্ষার্থীকে অন্যায়ভাবে তুলে নেওয়া হয়েছে পুলিশের গাড়িতে যার জন্য তারা আসলে প্রতিবাদ করছে পুলিশ আসলে অনেকটা বাঘ প্রতিরোধ হয়ে গেছে কারণ তাদের আসলে কিছু করার নেই উপর থেকে তাদের নির্দেশ আছে যার জন্য তারা হচ্ছে এখানে তুলে নিতে বাধ্য হয়েছে অনেকটা শুধুবৃন্দ আপনারা দেখছেন যে পুলিশের গাড়ি আটকে দিয়ে এখানে দাঁড়িয়ে আছে সুদীপৃন্দ আপনারা দেখছেন এখানে সাধারণ জনগণ আছে সাধারণ জনগণের কথা শুনে আপনারা ওদেরকে ছেড়ে দেন জব যদি না থাকে ওদেরকে কেন কি অপরাধে অ্যারেস্ট করা হয়েছে তাহলে ওদেরকে ছেড়ে দেন আপনি বাড়িতে গিয়া বুক খুলে বলতে পারবেন আর কিছু না করি একটা ভালো কাজ করছি এই কয়দিনে